স্ট্রেক গ্লোবাল ডিপ্লোমেসির চেয়ারম্যান রবার্ট স্ট্রেকের সাথে চুক্তি সই করেছেন ওয়াজেদ ইনকর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা Sajeeb Wazed Joy.
They're going to lose the election, and they're trying to make these elections controversial. Our law enforcement agencies are fully alert, fully ready to ensure we are committed. We want a peaceful election because we are confident the people of this country are going to vote for us.
বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ডোনাল্ড ট্রাম্প সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে করা নির্দেশ দিয়েছেন, বাহাত্তর ঘন্টার ভিতরে সজীব ওয়াজেদ জয়কে দেশে ফিরিয়ে আনতে হবে। বর্তমান বিশ্বের রাজনীতিতে প্রতিদিনই দেখা যাচ্ছে নতুন নতুন চমক। এবার চমকের কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। যদি এই নির্দেশ না মানা হয় তাহলে এর ফল ভালো হবে না। ট্রাম্পের এমন ভাষা এবং কড়া হুঁশিয়ারি দেখে আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা হতবাক। এদিকে প্রশ্ন উঠেছে, কেন সজীব ওয়াজেদ জয়কে এভাবে দ্রুত দেশে আসার নির্দেশ দেওয়া হলো? কি এমন ঘটেছে পর্দার আড়ালে? অনেকেই বলছেন এই ঘটনার সঙ্গে বাংলাদেশের চলমান রাজনৈতিক অস্থিরতা ও বৈষম্য স্বার্থ, এমনকি ট্রাম্পের ব্যক্তিগত রাজনীতি জড়িত। এই বৈঠকে কি শেখ হাসিনা নিজের জন্য কোনো রাজনৈতিক সমর্থন চাইতে গিয়েছিলেন, নাকি এটি ছিল ভবিষ্যতের বড় ভয়াবহ পরিকল্পনার অংশ? একটি বিষয় পরিষ্কার যে এই নির্দেশ যদি কার্যকর হয় তাহলে বাংলাদেশের রাজনীতির অঙ্গনে বড় পরিবর্তন আসতে পারে। এদিকে আন্তর্জাতিক চাপের মুখে পড়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার স্বীকৃতি দিলেন ডক্টর মুহাম্মদইউনুস। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে।
বলছিলাম বাংলাদেশ আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা। ভারতের পত্রিকা the Hindu the হিন্দুতে সাক্ষাৎকার দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদইউনুস। একদিন আগেই আমরা আল জাজিরার সাক্ষাৎকার নিয়ে আলোচনা করেছি, সেখানে যা বলেছেন তিনি সেটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা তৈরি হয়েছে। এরপরে প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে প্রধান উপদেষ্টা চার বছর তারা ক্ষমতায় থাকতে চান এই কথা বলেননি, তার কথাকে গণমাধ্যমে ভুল ব্যাখ্যা করা হয়েছে। এবার দ্য হিন্দুকে তিনি কি বললেন? দ্য হিন্দুর পক্ষ থেকে প্রশ্ন ছিল, বাংলাদেশ আওয়ামী লীগকে আগামী নির্বাচনে কি অংশগ্রহণ করতে দেয়া হবে? এই প্রশ্নের সরাসরি তিনি উত্তর না দিয়ে বলেছেন যে প্রধান যে দল, এই মুহূর্তে প্রধান দল, সবথেকে বড় দল বিএনপি, বিএনপি যেহেতু চাই সব দলের অংশগ্রহণে নির্বাচন, সেহেতু একটা ফয়সালা হয়েই গেছে, সব দলের অংশগ্রহণ এবং আওয়ামী লীগের অংশগ্রহণ হবে কি হবে না সেই ব্যাপারে ফয়সালা হয়ে গেছে, কারণ আমরা সব থেকে বড় দলের মতামতকে উপেক্ষা করতে পারি না। তিনি বিএনপির মতামতকে উপেক্ষা করতে পারেন না, এই কথাটা স্পষ্ট করেছেন। তাকে পাল্টা প্রশ্ন করা হয়েছে, সরকার কি ভাবছে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া না দেয়ার ব্যাপারে সরকার কি ভাবছে? তখনও তিনি সরাসরি উত্তর না দিয়ে বলেছেন, সরকারের কাজ রাজনীতি করা না, রাজনৈতিক দলগুলো নিয়ে ভাবা না, কে কি করবে না করবে, অংশগ্রহণ করবে কি করবে না সেটা নিয়ে ভাবার সরকারের কাজ নয়, যেহেতু এটা অরাজনৈতিক সরকার। সরকারের কাজ রাজনীতিবিদদের সহযোগিতা করা, রাজনীতিকে সহযোগিতা করা, সহযোগিতার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত করা। সরকারের যেটা কাজ না সেটা সরকার করতে চায় না। অর্থাৎ প্রধান উপদেষ্টার দুইটা প্রশ্নের ইনডাইরেক্ট উত্তরে এটা স্পষ্ট যে সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেয়া হবে, যদিও কোনো রাজনৈতিক কর্মকাণ্ড এই মুহূর্তে পালন করতে দেয়া হচ্ছে না।
প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।